যে সিরাতাল্লাযীনা আনআমতু আলাইহিম, অর্থাৎ এখানে আছে সিরাতাল্লাযীনা আনআমতা, যেখানে জবর আছে জবরের জায়গায় যদি আমরা জের অথবা পেশ দিয়ে পড়ি তাহলে দেখুন কী ধরনের অর্থের পরিবর্তন ঘটে। অথবা যেখানে টান আছে সেখানে টান না দিলে, বা যেখানে টান নাই সেখানে টান দিলে, তো এই ভুলগুলো করলে কিন্তু আমাদের নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো তিলাওয়াতে যে ভুলের দ্বারা নামাজ বাতিল হয়, অর্থাৎ লাহানে জালি অর্থ হলো প্রকাশ্য ভুল। কোরআন শরীফ পড়ার সময় হারকাতের ভুল করিলে, একটি অক্ষরের জায়গায় অন্য অক্ষর পড়িলে, যদি কোনো অক্ষর টানা জায়গায় না টানিয়ে পড়া হয়, আর যদি কোনো অক্ষর না টানার জায়গায় বেশি টানিয়ে পড়া হয়, এই চার ধরনের ভুল করলে আপনার নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না। তো প্রথমটা হচ্ছে হরকতের জায়গায় যদি মানে জবরের জায়গায় জের অথবা জেরের জায়গায় জবর অথবা জবরের জায়গায় পেশ, পেশের জায়গায় জবর, এরকম ভুল করলে তাহলে আপনার নামাজ হবে না। যেমন এখানে আছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনি এখানে আনআমতা না বলে বলছেন সিরাতাল্লাযীনা আনআমতু বলে ফেলছেন, আলাইহিম বলে ফেলছেন, তাহলে কিন্তু আপনার নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না। তো এটার অর্থ ঠিক আছে, যাদের উপর তুমি পুরস্কার বিতরণ করছো তাদের পথ। আর যদি আমি তু বলে ফেলি তাহলে অর্থ হবে যাদের উপর আমি পুরস্কার বিতরণ করেছি তাদের পথ, মানে যেখানে হবে আল্লাহ তাআলার পুরস্কারের কথা সেখানে আমার পুরস্কারের কথা চলে আসবে। তো এরকম একটা অর্থের পরিবর্তন হয়ে যাবে। তারপরে দেখুন আমি যদি ভুল করি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এখানে জাল পেশ জু, এই জালটা আমরা জিহ্বার আগা উপর দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করি, যার অর্থ হচ্ছে আমি বিতাড়িত শয়তান হতে আল্লাহর আশ্রয় নিতেছি। যদি আমি আউযু না বলে আউযু বলে ফেলি, অর্থাৎ জালের জায়গায় যদি আমি ঝা উচ্চারণ করে ফেলি, তাহলে অর্থের অর্থের পরিবর্তন হবে যে আমি বিতাড়িত শয়তান হতে আল্লাহর সাথে অকৃত কার্য হচ্ছি। তো দেখছেন কত বড় একটা ভুল। তো এরকম হর হরফের জায়গায় এক হরফের জায়গায় আরেক হরফ উচ্চারণ করা যাবে না। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমি সবসময় আপনাদেরকে এগুলো বলি, তো আপনারা অবশ্যই বুঝবেন এগুলা। যে এখানে দেখুন আমরা আরেকটা যদি দেখি, আলহামদু, হা, এখানে হা চিকন হা বা গলার মাঝখান থেকে এই হাটা আমরা চাপ দিয়ে নিয়ে আসবো। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যার অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি উভয় জগতের প্রতিপালক। তো এখানে যদি আমি আলহামদু মানে এই হা উচ্চারণ না করে আলহামদু বলে ফেলি, তাহলে অর্থের উচ্চারণ পরিবর্তন হয়ে যাবে, তখন হয়ে যাবে সমস্ত পুরাতন সিরা বস্ত্র আল্লাহর জন্য যিনি দুঃখীদের প্রতিপালক, নাউজুবিল্লাহ। তো এখানে ভুলটা কোথায় দেখুন, এই যে হা, এই হাটা আমি না উচ্চারণ করে এই যে এইরকম হা উচ্চারণ করে ফেলছি, আল্লাহ হামদু বলে ফেলছি। তো এরকম ভুল করলে আপনার অর্থের পরিবর্তন ঘটে যাবে। তারপর দেখুন, তারপর একটা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এখানে আইনের উচ্চারণ না, যদি আমরা আইনের উচ্চারণ করি তাহলে অর্থ ঠিক থাকবে, আমরা তোমাদের ইবাদত করি, সরি আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। আর যদি আমি এখানে আইনের জায়গায় হামজা উচ্চারণ করে ফেলি, নাস্তা ইন বলে ফেলি, তাহলে অর্থ হবে আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে পালা মুসিবত চাই। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে, এখানে বোঝানো হয়েছে সাহায্য চাওয়ার কথা। আর যদি আমি আইনের জায়গায় হামজা নিয়ে আসি তাহলে চলে আসবে বালা মুসিবতের কথা। তো দেখুন একটা কত অর্থ চেঞ্জ হয়ে যায়। তারপর দেখুন এখানে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কফ, কফের উচ্চারণ থাকলে হবে আমাদেরকে সরল বা সঠিক পথ দেখাও। যদি আমি মুস্তাকিম বলি, কফের জায়গায় কাফ উচ্চারণ করে ফেলি, তাহলে অর্থ হয়ে যাবে আমাদেরকে ঢিলাই পরিণত পথ দেখাও। দেখুন সূরা আল ফাতিহাতে আমরা কত ভুল করে থাকি, এরকম ভুল করা যাবে না। তারপর দেখুন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এখানে সদ উচ্চারণটা যদি আমি ঠিক করে রাখি তাহলে হবে হে আল্লাহ রসুল আপনার উপর দরুদ ও শান্তি বর্ষিত হোক। তো এখানে হলো সদ উচ্চারণটা সঠিকভাবে করতে হবে। যদি আমরা সদের জায়গায় সিন করে ফেলি, আসসালাতু বলে ফেলি, তাহলে অর্থ হয়ে যাবে হে আল্লাহ রসুল আপনার উপর নারী ভুঁড়ি ও শান্তি বর্ষিত হোক, মানে নারী ভুঁড়ির কথা এখানে চলে আসে। তো এরকম সদের জায়গায় সিন উচ্চারণ করা যাবে না, এই ভুলগুলো করা হারাম, এই ভুলগুলো করা যাবে না। তারপর আমি আরও যদি দেখাই, যেমন ফা ত ত জবর ত, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তো এখানে আমি ফা তর জায়গায় যদি ফাতা বলি, ফাতা রস বলি, তাহলে উচ্চারণের অর্থ হয়ে যাবে যিনি আকাশ ও পৃথিবী নিস্তেজ করেছেন, নাউজুবিল্লাহ। অর্থাৎ সৃষ্টি করার কথা বলা হয়েছে, সেখানে আবার নিস্তেজে চলে আসবে। তো দেখুন কত বড় ভুল, এগুলো করা যাবে না। তারপরে দেখুন আমরা আজানে ভুল করি, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এখানে মুহাম হাড়ে চাপ দিয়ে বলতে হবে, মুহাম বলতে হবে। তো আমি যদি এটা বলি তাহলে ঠিক আছে, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল। তো আমি যদি এখানে মুহাম না বলে মুহাম বলে ফেলি, যারা আমরা আজান দিই এটা সত্য কথা হবো, তো আশহাদু আন্না মুহাম বলে ফেলি, তাহলে অর্থ হবে আমি সাক্ষ্য দিচ্ছি যে সেরা ময়লা বস্ত্র পরিহিত ব্যক্তি হলো আল্লাহ রসুল, নাউজুবিল্লাহ। তো আপনারা এইরকম ভুল করাবেন না। তারপরে দেখুন আরেকটা আজানের মধ্যে হাইয়া আলা সদ যাব স, এটা সদ উচ্চারণ হবে, সদের জায়গায় সিন উচ্চারণ করা যাবে না। তো হাইয়া আলা সলাহ, সদ উচ্চারণ করলে হবে নামাজের জন্য এসো। আর যদি আমি সদে সিন বলে ফেলি, হাইয়া আলা সালাহ বলি, তাহলে উচ্চারণ হয়ে যাবে হাতিয়ারের দিকে এসো। এখানে হার উচ্চারণটাও এ হা হয়ে যাবে। যাই হোক, এরকম ভুল করা যাবে না। হাইয়া আলাল ফালাহ, এই যেখানে এ হা, তো আপনি এই চিকন হা না বলে হাইয়া আলাল ফালাহ বলে ফেলছেন, তো এটা একটা মারাত্মক ভুল। তো এর অর্থ হলো মঙ্গলের জন্য আসো। আর এরকম এ হার পরিবর্তে যদি আপনি এই গল হা উচ্চারণ করেন তাহলে হবে জঙ্গলের দিকে আসো, কই মঙ্গল আর কই জঙ্গল। তো যাই হোক, আপনি এগুলো বুঝবেন। আল্লাহু সামাদ, এখানে সদ যাব স, সদ উচ্চারণ জায়গায় সিন উচ্চারণ করা যাবে না। যদি স হয় তাহলে হবে আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আর যদি আপনি সিন উচ্চারণ করেন, আল্লাহু সামাদ উচ্চারণ করেন, তাহলে হবে আল্লাহ অস্থির, কিং কর্তব্য বিমূঢ়। তো যাই হোক, অন্যরকম একটা অর্থ চলে আসছে, আপনি বুঝতেই পারছেন। আরও আছে এরকম অনেক ভুল আছে, যেমন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এখানে যে যা, যার জায়গায় যদি আপনার জিম উচ্চারণ করেন তাহলে অর্থ পরিবর্তন হবে। তো এটার অর্থ হচ্ছে নিশ্চয়ই আমি উহা কোরআন সম্মানিত রজনীতে নাজিল করেছি। আর যদি আমরা জিম বলি ইন্না আং জালনা বলি, যেখানে যা আছে যা জায়গায় যদি আমরা জিম বলি তাহলে উচ্চারণের অর্থ হয়ে যাবে নিশ্চয়ই আমি উহা কোরআন সম্মানিত রজনীতে নিকৃষ্ট বানিয়েছি, মানে নিকৃষ্ট অর্থ চলে আসে, নাউজুবিল্লাহ। তো এরকম মারাত্মক লেভেলের ভুল চলে আসে। তারপর দেখুন ফাসল্লি লি রব্বিকা ওয়ান হার, এই যে হা, এই হা এটা হলো গলার মাঝখান থেকে বলতে হয় হার। এর অর্থ হলো অতঃপর তোমার রবের উদ্দেশ্যে নাজাত, সরি তোমার রবের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং তার উদ্দেশ্যে কোরবানি করো। তো এখানে হার উচ্চারণের জায়গায় যদি আমরা হার বলে ফেলি, অতএব তোমার রবের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং তাকে ধমকাও, নাউজুবিল্লাহ। এই হার জায়গায় এই হা উচ্চারণ করা যাবে না, এক অক্ষর জায়গায় আরেক অক্ষর পড়লে কিন্তু মারাত্মক লেভেলে ভুল চলে আসে। কুল হুয়াল্লাহু আহাদ, এখানে কুল কফ লাম পেশ কুল, কফটা মোটা করে বলতে হয় একটু পাল্টা আওয়াজ করে, যার অর্থ বলুন তিনি আল্লাহ একক অদ্বিতীয়। এবং যদি কুল না বলে কুল বলি, কফের জায়গায় কাফ উচ্চারণ করি তাহলে হবে খাও তিনি আল্লাহ একক, খাও চলে আসবে। তারপর দেখুন সুবহানা রাব্বিয়াল আযীম, নামাজের নামাজের ই আর কি তাসবিহ। তো যদি আমি এখানে আইনের জায়গায় যদি সরি জ জ জ জায়গায় যদি জিম উচ্চারণ করি, এখানে আছে আযীম, জ হবে জিহ্বার আগা উপরে দাঁতের আগা লাগিয়ে আযীম এরকম। তো জ জায়গায় যদি জিম উচ্চারণ করে ফেলি তাহলে অর্থ দেখুন কি পরিবর্তন, এটার অর্থ ঠিক আছে আযীম, আমার মহান প্রতিপালকের পবিত্র ও মাহাত্ম্য ঘোষণা করছি। আর এখানে যদি আমি আজিম বলে ফেলি তাহলে অর্থ হবে আমার মহান প্রতিপালকের বুদ্ধিহীনতা ঘোষণা করছি, নাউজুবিল্লাহ। তো এরকম খারাপ খারাপ অর্থ দিকে পরিণত হয়ে যায়। তো এগুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা কিন্তু এগুলো নামাজের মধ্যেই পড়ি, তো এই জন্য আমাদেরকে খুব সতর্ক হয়ে পড়তে হবে যেন এই ভুলগুলা আমাদের দ্বারা না হয়। তো এরকম অনেকগুলো আছে, প্রায় বিয়াল্লিশটা এরকম শব্দ আছে। তো আপনাদেরকে আমি মোট করে শিখালাম মাত্র চোদ্দোটা শিখাইছি। যাই হোক, তারপরের ভিডিওতে আমি আপনাদেরকে আরও বাকি পনেরো বাকিগুলো শিখাই দেবো ইনশাআল্লাহ।